ছোটোবেলায় আমি খুব গল্পের বই পড়তাম, স্পেসিফিক্যালি গোয়েন্দা গল্পের বই আমার খুব পছন্দ ছিল।
হুম
তিন গোয়েন্দা মাসুদ রানার আগের থেকেও যেখানে শুরু আমার, সেটা হচ্ছে আমি যখন কিন্ডার গার্ডেনে পড়ি, সম্ভবত ক্লাস টুতে পড়ি, তখন আমাদের কিন্ডার গার্ডেনে একটা ছোট্ট বইমেলার আয়োজন হলো এবং সেখানে একটা বই পাওয়া গেল।
হুম হুম
সেই বইটা সম্ভবত পনেরো বিশ পাতার একটা বই। বইয়ের নাম ছিল এখনও গবু ও তিলুর গোয়েন্দাগিরি। তো গবু এবং তিলু মিলে তারা একটা গোয়েন্দাগিরি করে বের করলো যে একটা সমস্যা হয়েছে, একটা সোনার হার চুরি গিয়েছে, একটা বাদর চুরি করেছিল, ইত্যাদি ইত্যাদি। তো তখন থেকে যে শুরু, তখন থেকে শুরু হওয়ার পরের থেকে আমি মোটামুটি আমার সারা জীবন এখন পর্যন্ত মানে মানে এইরকম সাসপেন্স থ্রিলার এগুলো তো মোটামুটি একটু হুকড হয়েই যাচ্ছি। তো যেখানে বলছিলাম যে আমাদের দেশে যখন হয়, আমরা যখন গল্পের বই পড়ি বা আমিও যখন পড়েছি, তখনও আমাদের প্যারেন্টরা খুব কনসার্ন ছিল, আর স্কুলের বই পড়ে না, স্কুলের বই না পড়ে এগুলো কেন পড়ে। তো এখন যখন আমি পেছনের দিকে তাকাই, তখন পেছনের দিকে তাকাই দেখি যে আসলে আমি আজকে যেই জায়গা পর্যন্ত এসছি এর পেছনে এই রকমের গল্পের বই পড়ার অবদানই বরং বেশি স্কুলে যা পড়েছি তার চাইতে অনেক ক্ষেত্রেই। কারণটা কি? কারণটা হচ্ছে ওই যে একটা problem solving মাইন্ডসেট, যেটা নিয়ে আমরা খুব কথা বলি এখন, খুব বাজওয়ার্ড problem solving বা লজিক্যাল অ্যানালাইসিস।
হুম হুম হ্যাঁ।
আমার শৈশব থেকে লজিক্যাল অ্যানালাইসিসটা শুরু হয়েছে গোয়েন্দা গল্প দিয়ে। সেখানে একটা প্রবলেম আসে, একটা লোক সেটাকে খুব ক্রিয়েটিভলি সলভ করার চেষ্টা করে, সে ধীরে ধীরে সেটাকে কেসটাকে কীভাবে ডিকনস্ট্রাক্ট করে, একটু একটু করে প্রমাণ তৈরি করে, যে প্রমাণ খুঁজে বেড়ায়, সেগুলোকে জোড়া লাগায়, জোড়া লাগে, তারপর একটা সলিউশন কীভাবে করে দেয়। তো আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা এই জিনিসটাই শেখা হয়তো ম্যাথমেটিক্স দিয়ে, এবং টিচার ভালো না হলে যেটা হয় ম্যাথমেটিক্স খুবই বোরিং লাগে, এবং বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় আমরা জীবনে খুব একটা সাফার করি এবং অঙ্ক মুখস্থ করার চেষ্টা করি,
হুম রিয়েল লাইফের সাথে তো কানেকশন থাকে না ভাইয়া।
রিয়েল লাইফের সাথে কানেকশন থাকে না। এবং ম্যাথ দিয়ে যে আসলে একটা problem solve করা যায়, জীবনের যে আসলে আমাদের যে নিউরাল প্যাটার্নটা আমরা তৈরি করছি, একটা লজিক্যাল প্যাটার্নে আনার আনাটাই যে আসলে ম্যাথের মূল উদ্দেশ্য ওই সময় শেখার, সেটা আর থাকে না।